নমস্কার, অ্যাস্ট্রোলজি উইথ জয় এই চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। মূল বিষয়ে যাওয়ার আগে সকলকে জানিয়ে রাখি, যারা জন্মকুণ্ডলী সংক্রান্ত বিষয়ে কোনো আলোচনা করতে চান অথবা বিবাহের পূর্বে জন্মকুণ্ডলী ম্যাচিং করাতে চান বা বাস্তুদোষ সংক্রান্ত বিষয়ে কোনো আলোচনা করতে চান বা খুব অসুবিধায় পড়ে গেছেন, ডিস্টেন্স হিলিং করাতে চান, তারা আমার সাথে এই নম্বরে যোগাযোগ করতে পারেন। নম্বরটি একবার বলে দিচ্ছি, 9831702504। এই নম্বরে আমার সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। তাহলে আসুন মূল বিষয়বস্তুতে যাওয়া যাক। আজকে আমরা জেনে নেব বৃষ রাশি জুলাই মাস 2024 সাল কীরকম যাবে, অর্থাৎ বৃষ রাশি জুলাই মাস 2024 সালের রাশিফল। প্রথমেই বলে রাখি, শনি 30শে জুন থেকে বক্রচলন শুরু হবে, বক্রি যেটা বলে, শনি বক্রি হবে এবং 15ই নভেম্বর অবধি বক্রচলন চলবে। এর ভালো ফল কিন্তু বৃষ রাশি পাবে। আর 12ই জুলাই অবধি, 12ই জুলাইয়ের আগে অবধি মঙ্গল মেষ রাশিতে থাকবে এবং 12 জুলাই মঙ্গল বৃষ রাশিতে এসে উপস্থিত হবে। এই সময়টা বৃষ রাশি শারীরিক দিকটা একটু অসুবিধাজনক হতে পারে। বৃষ রাশির যারা জাতক জাতিকারা আছেন তাদের একটু মাথা গরম হতে পারে, যে কোনো কারণেই হোক রেগে যাচ্ছেন এবং এই রেগে যাওয়ার জন্যে নিজের পরিবারের মধ্যেও একটা অশান্তি সৃষ্টি হতে পারে এবং বাবা মা, ছেলে, স্বামী স্ত্রী, মেয়ে এদের মধ্যে একটা অশান্তি সৃষ্টি হতে পারে। নিজের পরিবারের রিলেটিভসদের মধ্যে, আত্মীয় স্বজনদের মধ্যেও একটা অসুবিধাজনক পরিস্থিতি তৈরি হতে পারে। এর থেকে একটু সতর্ক থাকবেন বৃষরাশির যারা জাতক জাতিকারা আছেন। এছাড়াও একটু মাথার সমস্যা আসতে পারে, চোখের সমস্যা আসার একটা সম্ভাবনা রয়েছে। তো জুলাই মাসের পরের হাফটাতে 7ই জুলাইয়ের যখন শুক্র কর্কট রাশিতে এসে উপস্থিত হবে এবং 16ই জুলাই যখন রবি কর্কট রাশিতে উপস্থিত হবে, এই সময়টা কিন্তু ভালোই যাবে। এবং বুধ 19শে জুলাই কর্কট রাশি থেকে বেরিয়ে সিংহ রাশিতে প্রবেশ করবে। প্রথমেই বলে রাখি, যখন এই মঙ্গল এবং বৃহস্পতি 12 জুলাইয়ের পরে একটি ঘরে বসবে, তখন একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ যোগ তৈরি হবে, যেটি হচ্ছে গুরুমঙ্গল যোগ। এই গুরুমঙ্গল যোগের ভালো ফল বৃষরাশি পাবে এবং 7ই জুলাই থেকে 19শে জুলাই অবধি এই সময়টুকু বৃষরাশির জন্য খুব ভালো সময়। এটা আপনাদের ক্ষেত্রে প্রথমেই বলে রাখি, যারা পড়াশোনা করছে তাদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ সময়। হ্যাঁ, পড়াশোনার সমস্ত হেল্প এরা এই সময় পাবে এবং যা প্রয়োজনীয় জিনিস হয় একাডেমিক্সে, সে স্কুলের ছাত্র হোক বা কলেজেরই ছাত্র হোক বা হায়ার উচ্চশিক্ষার জন্যই হোক, যারা উচ্চশিক্ষার জন্য বাইরেও যেতে চায়, বিদেশ যাত্রা করতে চায়, সেই সুযোগও এসে যাওয়ার একটা সম্ভাবনা কিন্তু তৈরি হবে। স্বামী স্ত্রী আছেন বা প্রেমিক প্রেমিকারা রয়েছেন, তাদেরও এই সময় 7ই জুলাই থেকে 19শে জুলাই এই সময়টা ভালো যাবে, নিজেদের মধ্যে সম্পর্কটা ভালো যাবে। হ্যাঁ, তবে কোনো রকম মিথ্যা প্রতিশ্রুতি কাউকে দেবেন না। মিথ্যা প্রতিশ্রুতি দিলে কিন্তু সেই নিয়ে একটা অশান্তি তৈরি হতে পারে এবং নিজেদের সম্পর্কে একটা অসুবিধাজনক পরিস্থিতি কিন্তু আপনাদের মুখোমুখি হতে হতে পারে। কাজেই কাউকে মিথ্যা প্রতিশ্রুতি দেবেন না। ব্যবসায়ী আছেন তাদের জন্য এই জুলাই মাসের 7 তারিখ থেকে 19 তারিখের এই সময়টা ভালো যাবে। যারা নতুন ব্যবসায় ইনভেস্ট করতে চান বা স্টক মার্কেটে ইনভেস্ট করতে চান, তাদের জন্যও এই সময়টা খুব ভালো যাবে। আর যারা চাকরি খুঁজছেন বা নতুন চাকরিতে জয়েন করতে চান বা নিজে চাকরি করছেন স্যাটিসফাইড নন, অন্য জায়গায় চাকরি পরিবর্তন করে অন্য জায়গায় চাকরিতে জয়েন করতে চান, সেই জন্য কিন্তু এই 7ই জুলাই থেকে 19শে জুলাই এই যে সময়টা, এই সময়টা কিন্তু খুব ভালো যাবে, বৃষ রাশির জন্য ভালো হবে এবং সফলতা আসবে আপনাদের জীবনে। বৃষ রাশি এবং কৃত্তিকা নক্ষত্র, যদি আপনারা আপনাদের নক্ষত্র না জেনে থাকেন তাহলে অবশ্যই কোনো অ্যাস্ট্রোলজারের সাথে কনসাল্ট করে আপনাদের নক্ষত্র জেনে নেবেন, কারণ নক্ষত্র থেকে অনেক সুবিধা হয়। নক্ষত্র জানলে আপনারা কি প্রফেশনে জয়েন করতে পারেন, কোন প্রফেশনে আপনাদের চাকরি করছেন, কোনো লাইনে ব্যবসা করলে আরও বেশি লাভ করতে পারবেন কি না, সেগুলোও জেনে যেতে পারবেন। সুতরাং কোনো অ্যাস্ট্রোলজারের সাথে কনসাল্ট করে আপনার নক্ষত্রটা অবশ্যই জেনে নেবেন। আর যারা বৃষরাশি কৃত্তিকা নক্ষত্রের আছেন, যারা সরকারি চাকরি করেন বা টিচার আছেন বা ডাক্তার আছেন যারা, তাদের জন্য এই 7 থেকে 19শে জুলাই সময়টা বৃষরাশির যারা জাতক জাতিকারা আছেন তাদের জন্য ভীষণ ভালো যাবে, ভালো সুযোগ আসবে আপনাদের হাতে। আর যারা রোহিণী নক্ষত্রের আছেন এবং বৃষরাশি জাতক জাতিকা, তারা যারা সিনেমা জগতের সাথে যুক্ত আছেন বা জার্নালিস্ট, হ্যাঁ, বা মিডিয়া হাউসের সাথে যুক্ত আছেন, তাদের জন্য এই 7 থেকে 19শে জুলাই আপনাদের কাজ ভীষণ ভালো হবে, আপনাদের জনপ্রিয়তা বাড়বে এবং আপনারা সমস্ত দিক থেকে বেশ লাভবান হবেন, অর্থনৈতিক দিক থেকেও এবং আপনাদের পার্সোনাল লাইফ অর্থাৎ ব্যক্তিগত জীবনেও আপনারা খুব ভালো থাকবেন। আচ্ছা, আর বৃষরাশি জাতক জাতিকা যারা মৃগশিরা নক্ষত্রের আছেন এবং যারা টিভি অ্যাঙ্কার বা ধরুন রিসার্চার বা কন্টেন্ট রাইটার যারা এই ধরনের কাজকর্ম করেন বা অত্যন্ত সাধারণভাবে এই ধরুন সিকিউরিটি গার্ড ফিকিউরিটি গার্ড বা ধরুন কোনো দোকানে কাজ করেন, এই ধরনের যারা লোকজন আছেন এদের জন্যও কিন্তু বৃষরাশির জাতক জাতিকা তাদের জন্য কিন্তু এই সময়টা খুব ভালো যাবে। আপনাদের এই 7 থেকে 19শে জুলাই মোটামুটি আপনারা সব রকম হেল্প পাবেন, অর্থনৈতিক বলুন বা অন্য যে কোনো ধরনের হেল্প, সেই হেল্প কিন্তু আপনারা অন্য লোকেদের থেকে। আমার সকল দর্শক বন্ধুকে জানিয়ে রাখি, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনার গুরুত্বপূর্ণ মূল্যবান কমেন্ট অবশ্যই আমার কমেন্ট বক্সে পোস্ট করবেন। আর যারা জন্মকুণ্ডলী সংক্রান্ত বিষয়ে আলোচনা করতে চান বা বিবাহের পূর্বে জন্মকুণ্ডলী ম্যাচিং বা এই ধরনের বিষয় করাতে চান বা বাস্তুদোষ সংক্রান্ত বিষয়ে কোনো আলোচনা করতে চান অথবা সমস্যায় পড়ে গেছেন, ডিস্টেন্স হিলিং করাতে চান, তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে আমার সাথে যোগাযোগ করতে পারেন। নাম্বারটা একবার বলে দিচ্ছি, 9831702504। এই নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। সঙ্গে থাকুন, দেখতে থাকুন অ্যাস্ট্রোলজি উইথ জয়। ধন্যবাদ।